যে জিকির করে সে জীবিত, আর যে জিকির করে না সে মৃত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, Manahil TV-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ বিভাগের সম্মানিত প্রফেসর ডক্টর এনামুল হক মুজাদ্দিদি বারাকাল্লাহু ফি হায়াতি। আমি আজকে হজরতের কাছে জানতে চাইব, কোরআন মজিদে মহান রব্বুল আলামিন ইরশাদ করেন, আলা বিজিক্রিল্লাহি তাতমাইন্নুল কুলুব, অর্থাৎ মহান আল্লাহর জিকিরের মাধ্যমে মানুষের অন্তরে প্রশান্তি সৃষ্টি হয়। তাই আজকে আমরা শাইখের কাছে জানব যে জিকির এর ফজিলত কি, মর্যাদা কি, কিভাবে আমাদেরকে জিকির করতে হয়, সংক্ষেপে আমাদেরকে তুলে ধরুন প্লিজ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা আযজা ওয়া জাল ফিল কুরআনিল কারীম, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আজকে আল মানাহিল ফাউন্ডেশনের আজকের এই প্রোগ্রামে আমি আসতে পেরে শুকরিয়া আদায় করছি। বিশেষ করে এই প্রোগ্রামের সম্মানিত সঞ্চালক প্রফেসর ডক্টর হুমায়ুন কবির সাহেব এবং অত্র প্রতিষ্ঠানের কর্তৃপক্ষকেও অশেষ ধন্যবাদ জানাচ্ছি। তারা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে আমাকে কিছু বলার জন্য আহ্বান জানিয়েছেন। সম্মানিত উপস্থিতি এবং প্রিয় দর্শকবৃন্দ, তিনি যে বিষয়ে কথা বলার জন্য বলেছেন সেটা হচ্ছে জিকির এবং আমাদের মানব জীবনে জিকিরের গুরুত্ব এবং ফজিলত কতটুকু, সে ব্যাপারে মহৎগ্রন্থ আল কোরআনে আমরা যদি দেখি, কোরআন কারীমের প্রায় তিন শতাধিক আয়াত রয়েছে যেখানে আল্লাহ তাআলা জিকিরের ব্যাপারে, তা আল্লাহ তাআলার জিকিরের ব্যাপারে এবং আল্লাহ তাআলার বিধান, কোরআনুল কারীম, ইসলাম, ইসলামের বিভিন্ন বিষয়কে জিকিরের অন্তর্ভুক্ত করে এরশাদ করেছেন। যেখানে কোরআনুল কারীমকে জিকির হিসাবে এরশাদ করে আল্লাহ তাআলা বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। অনুরূপভাবে নামাজকেও আল্লাহ তাআলা জিকির হিসাবে উল্লেখ করেছেন, আকিমিস সালাত আল যিকরি।
অর্থাৎ তোমরা নামাজ কায়েম করো আমার স্মরণে, আমার স্মরণ করার জন্যেই। কোরআন কারীমের এভাবে জিকির একটি সামগ্রিক শব্দ, জিকির একটি সামগ্রিক বিষয়, যার মধ্যে সবগুলো নামাজ, রোজা, হজ, যাকাত থেকে শুরু করে ইসলামের সকল বিষয় এই জিকিরের মধ্যে সামিল করা অন্তর্ভুক্ত রয়েছে। অতএব এই জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জিকিরের মাধ্যমে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালকে স্মরণ করা হয়, আল্লাহ তাআলার বিধিবিধানকে অনুসরণ করা হয়। এই জিকিরের মাধ্যমে বান্দার সাথে আল্লাহর ঘনিষ্ঠ সম্পর্ক সৃষ্টি হয়। আল্লাহর বিধান অনুসরণ করার মাধ্যমে বান্দা তার সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের সন্তুষ্টি অর্জন করে আল্লাহর সান্নিধ্য এবং করবত হাসিল করে থাকে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন হাদিসে কুদসির মধ্যে, কল ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলুল্লাহ আযজা ওয়া জাল আনা ইনদা যিকরি আনা ইনদা যন্নি আবদি বি ওয়া আনা মাআহু ইযা যাকারানি ফাইজা যাকারানি ফি নাফসি যাকারতু ফি নাফসি ওয়া ইযা যাকারানি ফি নাফসি মালাইন যাকারতু ফি মালাইন খায়র মিনহুম। সম্মানিত উপস্থিতি, এটা এই হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ তাআলা বলেছেন, ইরশাদ করেছেন, আমি আমার বান্দা আমাকে যেভাবে ধারণা করে আমি তার কাছে সেভাবেই প্রতিবাদ হয়ে উঠি, পরিস্ফুট হয়ে উঠি। বান্দা যখন আমাকে জিকির করে আমি তার সাথী হয়ে যাই। ওয়া আনা মাআহু ইজা যাকারানি, বান্দা যখন আমাকে স্মরণ করে, যে সময়ে স্মরণ করে, যখনই স্মরণ করে আমি তার সাথী হয়ে যাই। বান্দা যখন সে একা একে আমার তার অন্তরে অন্তরে স্মরণ করে, আমি আল্লাহ তাকে আমি সেভাবে স্মরণ করি একা একে। বান্দা যখন সে একটা সমাবেশে অনেক মানুষের মধ্যে আল্লাহ জিকির করে, আল্লাহকে স্মরণ করে, আল্লাহ সে বান্দাকে আরও এর চেয়ে উত্তম আরেকটি আরও বড় সমাবেশে, ফেরেশতাদের সমাবেশে বান্দাদেরকে স্মরণ করে থাকে। অতএব জিকির একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটার সাথে বান্দার এবং আল্লাহর গভীর সংযোগ সৃষ্টি হয়। আমরা হযরত আল্লামা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই জিকিরের ব্যাপারে বলেন, ইন্না জিকির ইবারাতুন আন তারদিল গাফলাহ ওয়াল গাফলাতু হিয়াল মুজিবা লিল কাসাওয়া। জিকির হচ্ছে এমন একটি বিষয়, এমন একটি বিষয় যেটা মানুষকে তার গফলত থেকে, তার অমনোযোগিতা থেকে উদ্ধার করে, আর এই অমনোযোগী হচ্ছে মানুষের অন্তরের মধ্যে কঠিন অবস্থা সৃষ্টি করে। তিনি আরো বলেন, ফকুল্লু আমরিন মাশরু' ফকুল্লু আমরিন মাশরুউন মিন কওলিন আও ফি'লিন আও তাফাক্কুরিন উরিদা বিহি ওয়াজহুল্লাহ ওয়াজহুল্লাহ তাআলা বিল ইখলাস ওয়াল হুদুর ফাহুয়া যিকরুন। অর্থাৎ যে কোনো কথা, কাজ এবং ধ্যান যেগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার জন্য এখলাস, এখলাসের সাথে এবং আল্লাহর উপস্থিতির সাথে যেটা স্মরণ করা হয়, প্রত্যেক কাজটাই, প্রত্যেক কাজই হচ্ছে জিকির। অতএব সেটা জিকিরে কৌলি, জিকিরে ফেলি এবং জিকিরে তাফাক্কুরি আমরা সেই হিসাবে পাচ্ছি। অতএব এই জিকিরের ব্যাপারে আমরা কথার মাধ্যমে, কৌলের মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব জিকির শিক্ষা দিয়েছেন সেই জিকিরগুলো হুবহু উচ্চারণ করা জিকিরের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে যেসব কাজ আল্লাহ তাআলা নির্দেশ করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ সব কাজ করেছেন সেই কাজগুলো সম্পাদন করা সেটাও জিকিরের অন্তর্ভুক্ত। অনুরূপভাবে যেসব চিন্তা আল্লাহ এবং রাসূলকে নিয়ে, আল্লাহ তাআলার মখলুকাতকে নিয়ে, আল্লাহর সৃষ্টি জগৎকে নিয়ে যখন বান্দা আল্লাহর সন্তুষ্টির জন্য চিন্তা করবে, গবেষণা করবে, গবেষণা করবে, তখন সেটাও জিকিরের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ পাক জাল্লা শানুহু কোরআন কারীমে অসংখ্য আয়াতে এই জিকিরের ব্যাপারে বলেছেন, জিকিরের গুরুত্ব সম্পর্কে বলেছেন। হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের পাকের মধ্যে অসংখ্য জায়গায় এই জিকিরের গুরুত্ব এবং ফজিলতের ব্যাপারে এরশাদ করেছেন। আমরা দেখি হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, আবি মুসা রাদিয়াল্লাহু তাআলা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াযকুরু রাব্বাহু ওয়াল্লাযী লা ইয়াযকুরু রাব্বাহু মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত। হযরত আবু সাঈদ আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে জিকির করে, অর্থাৎ যে ব্যক্তি তার রবকে জিকির করে আর যে জিকির করে না, সে হচ্ছে মাসালুল হাইয়্যি ওয়াল মাইয়িত, সে জীবিত এবং মৃত। যে জিকির করে সে জীবিত, আর যে জিকির করে না সে মৃত, এই ব্যক্তির মতো। এর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে দৃষ্টান্ত দিয়ে জিকির, একজন মানুষ জীবিত হওয়ার জন্য জিকির অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আর জিকির ছাড়া মানুষ সে মৃত, যদি বা শারীরিকভাবে মৃত না হলেও অন্তরের দিক থেকে মৃত হয়ে যায়। অতএব এই জিকিরের গুরুত্ব অত্যন্ত বেশি আমাদের মানব জীবনে। অনুরূপভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস ইরশাদ করেন, হযরত আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আবি সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াকআদু কওমুন ইয়াযকুরুল্লাহ আযজা ওয়া জাল্লা ইল্লা হাফাতহুমুল মালায়েকা ওয়া গাশিয়াতহুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া যাকারাহুমুল্লাহু ফীমান ইনদাহ। হযরত আবু হুরায়রা এবং আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, তারা উভয়ই বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো বান্দা, কোনো কওম, কোনো কোনো ব্যক্তি যে জায়গায় কোনো জায়গায় বসে যদি আল্লাহর জিকির করে, আল্লাহ তাআলার স্মরণ করে, তখন সেই জায়গায় আল্লাহর ফেরেশতারা সেটাকে ঘিরে ঘিরে ধরে, তাদের উপর আল্লাহর রহমত বেষ্টন করে রাখে এবং আল্লাহর উপর থেকে আল্লাহর রহমত তাদের উপর নাজিল হয়। আল্লাহ তাআলা সেসব বান্দা যারা আল্লাহর জিকির করে তাদেরকেও আল্লাহ তাআলা স্মরণ করেন, জিকির করে থাকেন। তো জিকিরের গুরুত্বের ব্যাপারে হযরত আল্লামা ইবনুল মুবারক তার আজ-জুহুদ ওয়া রাকায়েক এই কিতাবের মধ্যে একটি হাদিস নকল করেছেন। হযরত আবু সাঈদ আল মকবুরি আল মকবরি রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস বর্ণনা তিনি বলেন, কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ুল হাজ আযামু আজরা ক্বালা আকসারুহুম লিল্লাহি যিকরা ক্বালা আইয়ুল মুসাল্লিনা আযামু আজরা ক্বালা আকসারুহুম লিল্লাহি যিকরা ক্বালা আইয়ুস সাইমিনা আযামু আজরা ক্বালা আকসারুহুম লিল্লাহি যিকরা ক্বালা আইয়ুল মুজাহিদিনা আযামু আজরা ক্বালা আকসারুহুম লিল্লাহি যিকরা। হযরত আবু সাঈদ আল মাকবুরি তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, যখন একজন সাহাবী জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ রসুল, সবচেয়ে কোন হাজ হজকারী সবচেয়ে বড় বড় পুরস্কার লাভ করবে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই হাজি আল্লাহকে বেশি জিকির করে। আল্লাহ সাহাবী আরেকজন জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে কোন মুসল্লি সবচেয়ে বেশি পুরস্কার পাবে? তিনি বললেন, আকসার হুম লিল্লাহি জিকিরা, যে মুসল্লি আল্লাহকে সবচেয়ে বেশি জিকির করবে সেই সবচেয়ে বেশি পুরস্কার, বড় পুরস্কার লাভ করবে। আরেকজন বললেন, আইয়ুস সাইমিন আযামু আজরা, আরেকজন সাহাবী জিজ্ঞেস, ইয়া রাসূলুল্লাহ, এই সবচেয়ে বড় কোন রোজাদার সবচেয়ে বেশি রোজার পুরস্কার লাভ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আকসারুহুম লিল্লাহি যিকরা, যে রোজাদার আল্লাহকে সবচেয়ে বেশি জিকির করে। আল্লাহর নবী আরেকজন সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল মুজাহিদিন আযামু আজরা, মুজাহিদদের মধ্যে কোন মুজাহিদ সবচেয়ে বেশি বড় পুরস্কার লাভ করবে? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল আকসারুহুম লিল্লাহি যিকরা, যেসব মুজাহিদ আল্লাহর আল্লাহকে বেশি জিকির করবে, আল্লাহকে বেশি স্মরণ করবে, সে তারাই সেই মুজাহিদের সবচেয়ে বেশি বড় পুরস্কার পাবে। ক্বালা জাহরাতু জাহরাত, একজন বর্ণনাকারী তিনি বলেন, ফাআখবারানি আবু সাঈদ আল মাকবারি আন্না উমর ইবনে খাত্তাব ক্বালা লি আবি বাকারিন, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যাহাবা যাকিরুন বিকুল্লি খায়রিন, যে জিকিরকারীরা সবচেয়ে বেশি সব ধরনের কল্যাণ এবং সব ধরনের কল্যাণ তারা হাসিল করেছে, তারা লাভ করেছে। অন্য রাওয়ায়াতের মধ্যে ক্বালা ফাকালা আবু বকর লি উমর ইয়া আবা হাফস যাহাবা যাকিরুন বিকুল্লি খায়রিন ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজাল। হযরত অন্য একটি রাওয়ায়াতের মধ্যে এসেছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আবু হাফস, যে জিকিরকারীরা সব ধরনের সব ধরনের কল্যাণ এবং মঙ্গল নিয়ে গেছে। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, জিকির যারা করেছে তারাই সবচেয়ে বেশি উত্তম এবং তারাই সবচেয়ে বেশি এই কল্যাণ লাভ করেছে। অতএব এই জিকিরের গুরুত্ব আমাদের জন্য, আমাদের মানব জমিন অত্যন্ত বেশি। এটাই সুপ্রতিষ্ঠিত কোরআন এবং হাদিসের আলোকে।
ধন্যবাদ সম্মানিত প্রফেসর ডক্টর এনামুল হক মুজাদ্দিদি সাহেব, তিনি আমাদের সামনে জিকিরের গুরুত্ব তুলে ধরেছেন কোরআন সুন্নাহর আলোকে এবং মুফাসসিরিন উলামা ইকরামের উক্তির আলোকে। আসলে জিকির এমন একটা বিষয় যে বিভিন্ন বর্ণনা এসেছে, সবচেয়ে উত্তম ইবাদত বলে থাকি আমরা নামাজ, নামাজের পরে কোরআন তিলাওয়াত, তারপর রমজান মাসের রোজা, এরপরে রয়েছে জিকিরের স্থান, এরপরে রয়েছে দোয়া। দোয়ার চেয়েও জিকিরের মর্যাদা বেশি। কেন? জিকিরে লিপ্ত থাকার কারণে মহান রব্বুল আলামিন দোয়াকারীকে যা প্রদান করা হয় সেগুলি জিকিরকারীকে প্রদান করা হয়। বিশেষভাবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একটা জিকির শিখিয়ে দিয়েছিলেন, যাকে আমরা তাসবিহে ফাতেমি বলে থাকি। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার কলিমে শাহাদত। তা আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর সুন্নতের জন্য তাড়াতাড়ি না দাঁড়িয়ে এই তাসবিহে ফাতেমি আদায় করতে পারি। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, এগুলা উট সাদকার চেয়ে বেশি সওয়াব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।